এই কি হয়েছে? এই এই সাইডে আসো। এই যাইতে দাও।
এই দামরা তোমরা
এই একজন বলো তো আমাকে কি হয়েছে, মূল ঘটনাটা কি হয়েছে তোমাদের?
এখানে বিষয় হচ্ছে আমাদের মহানগরের যে আহ্বায়ক আছে সে আর কি আহ্বায়ক সাহায্যে আছে, সে অনেক দুর্নীতির সাথে যুক্ত আর আমরা বঞ্চিত।
হ্যাঁ,
সে আহ্বায়কের কোনো দায়িত্ব পালন করতেছে না। মহানগরের আহ্বায়ক, জেলা সদস্য সচিব দুইজন, একজনের নাম হচ্ছে শাহিদুল ইসলাম শাহেদ, আর একজনের নাম হচ্ছে এস এম ওয়াহিদুর রহমান। এই দুইজন তারা কোনো দায়িত্ব পালন করতেছে না।
তারা কোনো দায়িত্বই পালন করতে আসে না।
তাদের কাছে আমরা কোনো সমস্যা নিয়ে গেলে তারা কোরামিং করে, তাদের কোরামে যারা আছে তারা শুধু তাদেরকে সুযোগ সুবিধা দেয়।
আপনারা চানটা কি?
আমরা চাচ্ছি নাহিদ ভাই নিয়ে বসবো, নাহিদ ভাই আমাদের যে কথা সেটা বলবো, ভাই অবশ্যই শুনবে। আমরা আশাবাদী।
এখন শেষ পর্যন্ত কি হলো বলো, শেষ পর্যন্ত কি হলো?
শেষ পর্যন্ত হলো আমরা নাহিদ ভাই বলছে যে সে চলে যাবে, সে তার এমার্জেন্সি যাওয়া লাগবে, এই জন্য সে বলছে আমাদের নিয়ে পরে বসবে, এই জন্য তাকে আমরা যাইতে দিচ্ছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।